হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আপনাদেরকে একটি কথাই বলবো, উপরে ক্যাপশন দেখতে পাচ্ছেন, তারপরও আমি বলি যে আসলে প্রবাসের কষ্টটা এমন যেটা আপনাদেরকে না দেখাইলে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। কষ্টটা দেখেন, আসলে এই যে দেখেন, আমি বর্তমান রোদের মধ্যে আছি। বর্তমান সৌদি আরবের বর্তমান জেদ্দাতে বিয়াল্লিশ ডিগ্রি প্লাস, বিয়াল্লিশ ডিগ্রি প্লাস রোদ। এই যে রোদ, আমি বর্তমান ছাদের মধ্যে আছি, আপনাদেরকে দেখাই একটু ঘুরাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে প্রবাসের কষ্টটা হচ্ছে রোদ। এই যে রোদের মধ্যে আপনাদেরকে দেখাই একটু, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে এই যে এপাশে থেকে এই পাশে আপনাদেরকে আর একটু দেখাই, দেখেন যে রোদের মধ্যে মানুষগুলো কিভাবে ডিউটি করে, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে এই রোদের মধ্যে ডিউটি করা কি কষ্টের, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা দেখেন যে রোদের মধ্যে এই বিয়াল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি রোদের মধ্যে কিভাবে ডিউটি করে, দেখেন আপনারা একটু। সৌদি আরব জেদ্দা রাবেগের মধ্যে এই যে দেখেন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমরা প্রবাসীরা কিভাবে কাজ করে, এই যে দেখেন, আপনাদেরকে জুম করে দেখাই যে এই যে ছায়ার মধ্যে বসে আছে। আর আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই, আপনার ছাদের উপর থেকে ক্যামেরা আসতেছে না, তারপর যদি দেখাই, ওই যে মানে মানুষ কাজ করতেছিল কিছুক্ষণ আগে, কিন্তু এখন নেই। তারপর আর একটু আপনাদেরকে জুম করে দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তারা আবার ছাদের উপরে কিভাবে কাজ করে। আসলে এরকম হার্ড কাজ খুব কম, আবার হার্ড কাজ আপনি যত হার্ড কাজ করবেন তত বেশি টাকা পাবেন, তত সৌদি রিয়াল বেশি পাবেন। আসলে কাজের উপরটা হচ্ছে আপনার কাজের আপনার কাজের উপর ডিপেন্ডেড করবে আপনার স্যালারি অথবা আপনার প্রতিদিন হাজিরা, এটা আপনার ডিপেন্ডেড করবে। এটা আসলে <clears throat> মূলত আপনার কাজের উপর, আপনার হার্ড যত হার্ড কাজ করবেন তত আপনার স্যালারি বৃদ্ধি পাবে, এই আর কি। বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মনে করেন যে আপনাদেরকে সৌদি আরবের ট্রাভেল করতে হবে অথবা ডিউটি করতে হবে, ডিউটিরত অবস্থায় থাকতে হবে। বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস আপনার যতই কিবা হন আপনার থাকতেই হবে, কোনো মাপ নেই। এখানে আপনার মনে করেন যে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস এগুলা সৌদি আরবের ভাত ভাত পান্তা সকাল সন্ধ্যা, এগুলা সকালটা হলেই মনে করেন যে আমাদের বাংলাদেশের মতো একদম তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এগুলা তো কমন। যখনই মনে করেন যে বারোটা একটা বাজে যাবে তখনই দেখেন যে আপনার বিয়াল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এগুলো কমন হয়ে যায়। তো অতএব যারা নতুন বা বা নতুন আসতেছেন তারা অবশ্যই ভাই ভালো দেখে একটা ভিসা নিয়ে আসবেন, যেন ছায়ার মধ্যে বা এসির মধ্যে যেন কাজ করতে পারেন। আর দালাল তো অনেক ধরনের কথা বলবে, দালাল যেগুলো কথা বলে যেগুলো আসলে না এমনভাবে কথা বলে আপনার আপনাকে বিশ্বাস করতে হবে এরকম আর কি। তো বিশ্বাস দালালের কথাই করবেন না, দালালের মাধ্যমে আসবেন ঠিক আছে, কিন্তু আগে জানে শুনে তারপরে আসবেন। ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই ফোন টোন দিয়া তারপরে শিওর হয়ে তারপরে দালালের কথায় ভুলবেন। কারণ দালাল বলবে পনেরোশো টাকা বেতন, পনেরোশো টাকা স্যালারি, চকলেট ফ্যাক্টরিতে কাজ, টিস্যু ফ্যাক্টরিতে কাজ, বা এসি এসির কোম্পানিতে এসি এসির এসির ভিতরে কাজ, এ ধরনের কথা বলে, ইনডোরের কাজ, আউটডোরের না ইনডোরের কাজ, এ ধরনের বিভিন্ন ধরনের কথা বলবে। কিন্তু দালালের তো দালালের কথায় বলা হচ্ছে আপনার টাকা খাওয়া, টাকা আপনার আপনার টাকা আপনার কাছে কিভাবে খাবে, কিভাবে আপনাকে মিষ্টি কথায় ভুলে টাকায় নিবে, হ্যাঁ তিন লাখের জায়গা চার লাখ কীভাবে নিবে, সেটা দালালের এটা একটা মাধ্যম আর কি, এটা একটা সিস্টেম। অতএব যারা আসতেছেন অতএব তারা অবশ্যই ভালো দেখে একটা ভিসা নিয়ে আসবেন, তাহলে অবশ্যই ভালো থাকতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি খেপাচাঁদ প্রবাসী, সৌদি আরব প্রবাসী Abunur Rashed, সৌদি আরব জেদ্দা থেকে আপনাদেরকে সামান্য মাত্র সৌদি আরবের আপডেট জানাতে কিছুটা চেষ্টা করতেছি। তো সবাই আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কি যে যেটা মনে করেন সে সেভাবেই আপনার মন্তব্য জানাবেন আমাকে। অবশ্যই ভালো থাকবেন, ঠিক আছে। প্রবাসীদের জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।